নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি শিমের বীজের পকোড়া। দেখুন শিমের বীজের পকোড়াটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 150 গ্রাম শিমের বীজ নিয়েছিলাম, আর বীজের যে চোচাটা আছে সেটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। দেখুন এটা কিভাবে রেডি করব। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। একবার হলেও কিন্তু বাড়িতে আপনারা ট্রাই করতে পারেন। প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি আর একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি শিমের বীজ। এখানে কিন্তু আমি জল ব্যবহার করব না। এবার ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিয়েছি আর পেস্টটা রেডি করে নেব। পেস্টটা আমি তৈরি করে নিয়েছি আর এই পাত্রের মধ্যে রেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে বেসন। 2 চামচ আমি বেসনটা ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, যে কোনো কিছু দিয়ে এটা কিন্তু রেডি করা যায়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এইভাবে করে কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি দুটো, আর কিছুটা দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু জল ব্যবহার না করলেও চলবে, পেস্টটাই কিন্তু অনেকটাই ভিজে ভিজে ভাব থাকে। ভালো করে মেখে নিয়েছে। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছে। এবার ছোট ছোট বড়ার আকার করে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। আর লো মিডিয়াম আঁচে ভেজে নেব। এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব লো মিডিয়াম আঁচে।
উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছে। সম্পূর্ণটাই একবারে ভেজে নিয়েছি। শিমের বীজের পকোড়া রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।